হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দাওয়াতি কার্যক্রম চলছে, দাওয়াতি কার্যক্রম চলছে। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ দাওয়াতি কাজ করেছে, ইমাম ইবনু আবি দুনিয়া দাওয়াতি কাজ করেছে, ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ দাওয়াতি কাজ করেছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল দাওয়াতি কাজ করেছে, ইমাম বুখারী, ইমাম তিরমিজি দাওয়াতি কাজ করেছে, আবু দাউদ দাওয়াতি কাজ করেছে। এই রকম ভাবে এই পৃথিবীতে বহু মানুষ দাওয়াতি কাজ করেছে। বাংলাদেশের মাটিতে দাওয়াতি কাজ করে যাচ্ছে মুফতি হারুন ইজহার রহিমাহুল্লাহ, হাফিজাহুল্লাহ দাওয়াতি কাজ করে যাচ্ছে, ডাক্তার শামসুল আরিফিন দাওয়াতি কাজ করে যাচ্ছে, আরিফ আজাদ দাওয়াতি কাজ করে যাচ্ছে, এই রকম ভাবে মাহমুদুল হাসান সোহাগ দাওয়াতি কাজ করে যাচ্ছে, জাকারিয়া মাসুদ দাওয়াতি কাজ অনেকেই করে যাচ্ছে। আমি আমার জায়গা থেকে আমি আমার জীবনটাকে 17 বছর এই মিম্বারে দাঁড়িয়ে 2008 সাল থেকে কথা বলা শুরু করেছি, এখনো পর্যন্ত আল্লাহ আমার থেকে কথা নিচ্ছে। আমি বাকি জীবনটা দাওয়াতের সাথে সম্পৃক্ত রাখতে চাই। ১,৫০০ টাকার ইমামতি থেকে শুরু করেছি, এখানে আমার ১৫,০০০ টাকা বেতন দেয়। এই ১৫,০০০ টাকার মাধ্যমে আমার ৫টা মানুষ আমার অর্থায়নে চলে, আমি সহ ১৫,০০০ টাকার মাধ্যমে সারাটা মাস রাত দিন গিয়া দ্রব্যমূল্যের ব্যাপার আদি মাথায় নিয়ে চিন্তা করুন কিভাবে চলে। আমি আমার জীবনে সেই ২০১০ সাল থেকে এ পর্যন্ত আমি একটা ল্যাপটপ আমি কিনতে পারি নাই। যখনই ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ টাকা হাতে হয়, একটা চাহিদা সামনে এসে দাঁড়ায়, আমার জীবনে সেটা পারি নাই। একটা ল্যাপটপ হলে শুধু কি মনে করেন, এই যে আমি লিখে লিখে আমি নিয়ে আসি, আপনারা তো সাক্ষী, ১.৫ বছরের সাক্ষী, তাই না? আমি লিখে লিখে নিয়ে আসি। একটা ল্যাপটপ থাকলে মনে করেন দাজ্জালে ক্লিক করলাম, সকল তথ্য চলে আসলো। ঈসা আলাইহিস সালামে ক্লিক করলাম, সকল তথ্য চলে আসলো। তাওহীদে ক্লিক করলাম, কুফরে ক্লিক করলাম, এইরকম ভাবে ক্লিক করলাম, চলে আসলো। আমি আমার বাকি জীবনে দাওয়াত দিতে চাই কলেজের ছাত্রদেরকে, আমি বাকি জীবনে ভার্সিটি ছাত্রদেরকে দাওয়াত দিতে চাই। আমি টার্গেট করেছি অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে দাওয়াত দেওয়া। কেন? তার কাছ থেকে অস্ত্রের ব্যাপার আদি আমার জানতে হবে, কারণ আমি একটা অস্ত্র কিনতেও পারবো না, বানাইতেও পারবো না, জ্ঞান আমি নিতেও পারবো না। কিন্তু একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য হাতে না ধরায় দিতে পারলেও মৌখিক বা বাহ্যিক জ্ঞানটা দিতে পারবে, আর বাস্তবিক জ্ঞানটা দিতে হলে যন্ত্র লাগবে। কথা কি ঠিক নয়? অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য, অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে আমি দাওয়াত দিতে চাই, আমি ভার্সিটি স্টুডেন্টকে দাওয়াত দিতে চাই, আমি হিন্দুকে টার্গেট করতে চাই, বৌদ্ধকে টার্গেট করতে চাই, খ্রিস্টানকে টার্গেট করতে চাই। অর্থাৎ দাওয়াত হবে অমুসলিমদের কাছে বেশিরভাগ। কি ভাই, এই পৃথিবীতে মুসলিম বেশি না অমুসলিম বেশি? তাইলে অমুসলিমদের কাছে দাওয়াত খুব কম হারে হচ্ছে।
আর মুসলিমদের মাঝে চিল্লাচিল্লি করতেছে, কত শায়েখ মুসলিমদের মধ্যে চিল্লাচিল্লি করতেছে, ডক্টর জাকির নায়েক মুসলিমদের মাঝে কাজ করছে। তো আমিও বাকি জীবনে এমন একটা সিচুয়েশনে যেতে চাই, যার জন্য আমার একটা ল্যাপটপ খুবই প্রয়োজন দাওয়াতি কাজের জন্য। আমি এক থানা থেকে আরেক থানায় খুতবা দিতে চাই। আমার ঈদের পরবর্তী খুতবাটা হচ্ছে টাঙ্গাইলে, এর পরবর্তী খুতবাটা সাতক্ষীরায়। এইভাবে বাংলাদেশের প্রতিটি থানায় আল্লাহ চাহিত কিভাবে তিনি করবেন সেটা আমি জানি না, আপনার মাধ্যমে হতে পারে। আমি প্রত্যেকটা থানায় একটা করে খুতবা দিতে চাই। আর আমার দাওয়াতটা হবে তাওহীদ এবং জিহাদে। তাওহীদ বুঝে থাকলে তার পরবর্তী কাজটা কি হবে এটা আমি বোঝাবো। এইভাবে আমি বাকি জীবনে আপনাদের এখান থেকে যাওয়ার পরে দাওয়া অঙ্গনে সময় দিতে চাই। এই জন্য আমি আর বেশি কিছু না বলে আমার এই দাওয়া কাজের সাথে আপনারা যদি সম্পৃক্ত থাকেন, তাহলে আপনাদের মধ্য থেকে কেউ যদি আমাকে একটা ল্যাপটপ হাদিয়া দেন, যে ব্যক্তি এই দাওয়াতে ইসলামে আসবে বা আমল করবে, তার প্রত্যেকটার অংশ আপনিও পাবেন। সুতরাং আমি একটা ল্যাপটপের আহ্বান করছি, যে কেউ পারেন দিতে পারেন, অথবা 5-10 জনে মিলে যদি দিতে পারেন দিতে পারেন। আমার একজন ভাই অলরেডি 5000 টাকা দিয়েছে, আমি নাম বলবো না, এই জুমুয়াতেই আছে, এই এখানেই বসা আছে, আমি নাম বলবো না। কাজেই বাকি সময়টা দাওয়াতের ময়দানে সারা দেশে যেন আমি ব্যাপৃত থাকতে পারি। আর যেখানে আমি জুমুয়ার খুতবা দিতে যাব, এই খুতবাটা আমার জীবনের শেষ খুতবা হবে। কারণ মিম্বর থেকে নামার পরে যাবজ্জীবন কারাদণ্ডের জন্য তৈরি থাকা লাগবে, কারণ আমার দাওয়াত হবে তাওহীদ এবং জিহাদে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। আমি যাতে একটা ল্যাপটপের মাধ্যমে ভালো করে দাওয়াতটা দিতে পারি, এই ব্যাপারে আপনারা অংশগ্রহণ করবেন বলে আমি আল্লাহর কাছে এবং আপনাদের কাছে শতভাগ আশাবাদী। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। এই মসজিদে যারা দায়িত্বে ছিল, সাবেক, রানিং, ভবিষ্যতে আসবে, প্রত্যেককে ইসলামের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকার তৌফিক দান করুক, বলি আমিন। এই ব্রাহ্মণকারীর যুবকরা আগামীর দিন যেন রাজধানীর মাটিতে কালেমার পতাকা উড়াতে পারে, সেই হিসাবে আল্লাহ কবুল করুক, বলি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তাদেরকে পূর্ণ সুস্থতা দান করুক, বলুন আমিন। মসজিদের অনেক পরিষ্কার পরিচ্ছন্নের কাজ হয়, আপনারা সাধ্যমতো মসজিদের দান বক্সে দান করবেন। এবং দুজন মুসাফির রয়েছে, একজন মুসাফিরকে আপনারা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। 15 দিন আগে আমার কাছে আসছিল, আমি বলছিলাম এভাবে না এসে জুমার দিন আসেন, আপনি একটু ভালো কিছু পাবেন। টাঙ্গাইল থেকে এসেছে মহিলাটা, কোনোভাবে আগুন লেগে তার মেয়েটাও মানে পুড়ে গেছে বেশ অংশ, এবং ওই মহিলাটার গায়েও পুরার অংশ আছে। তো সামনেই অপেক্ষা করছে, ওনাকে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন হকের বাণীগুলি ভালোভাবে আল্লাহর জমিনে দিয়ে আমি যেন আল্লাহর দরবারে পৌঁছতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলুন আমিন। শেষ কথাটা হচ্ছে জি।
তা এই ব্যাপারে কথা হচ্ছে, যারা ল্যাপটপের ব্যাপারে জুমার পরে দেখা করতে চান, দেখা করবেন। আর যেহেতু সামনে কিছু দিন আছে, তখন আপনারা দেখা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি ঈদের দিন ইনশাল্লাহ এখান থেকে চলে যাব। আর সকলের কাছে আমি দোয়া প্রার্থী এবং আপনাদের জীবন সুন্দর হোক, জান্নাতি হোক এবং ইসলাম দিয়ে ঘেরা জীবন হোক, এই দোয়া আমার আল্লাহর দরবারে থাকবে। কারণ আমি ব্রাহ্মণখালীর মাটিতে যেভাবে কথা বলেছি, আমি আমার শত শত বছরের জিন্দেগিতে কোনো মসজিদে আমি এভাবে কথা বলি নাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা।